তিনি আমার উপরে রহমত দিলে, আমারে ক্ষমা করলে আমাদের আখিরাতে কোনো টেনশন আসেনি রে বাজান। গোনা মাফের মালিককে। এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। আমি আল্লাহর সঙ্গে নাফরমানি করিও না, আমি আল্লাহকে তোমরা ভুলে যেও না, আমি আল্লাহর প্রতি তোমরা অকৃতজ্ঞ হয়ো না। আমি আল্লাহ তোমার অনেক নিয়ামত দিছি, তুমি যদি ডানে ঘুরে যাও বামে ঘুরে যাও, তারপরে বলো তুমি আমার কোন নিয়ামতকে অস্বীকার করবা। কথা কোন ঠিক কিনা? ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। তুমি তোমার রবের কোন নিয়ামতকে অস্বীকার করবা? হাতের যে চামড়া, এটা পায়ের নিচে দিলে হাঁটতে পারতেন না, পায়ের উপরে চামড়া নিচে দিলে হাঁটতে পারতেন না, জিহ্বাটা যদি শুকনা রাখতো কথা বলতে পারতেন না। এই থুতু লাগিয়ে দিয়েছেন জিহ্বার মধ্যে, যখন জিহ্বা শুকিয়ে যাবে, গলা শুকিয়ে যাবে, এটাকে বলে সাকরাতুল মউত। ওই টাইমে গলা শুকিয়ে যাবে, আপনার গলা শুকিয়ে যাবে। সাত সমুদ্র তেরো নদীর পানি মুখের মধ্যে দিলেও পানি তৃষ্ণা মিটবে না। আপনি বুঝেন না, জিহ্বাটা শুকনা না, জিহ্বাটা থুতু দিয়ে আল্লাহ পাক নরম নরম রেখেছেন। চিনি মুখে দিয়েছেন মিষ্টি লেগেছে, তেঁতুল মুখে দিয়েছেন টক লেগেছে। আপনি সত্তর থেকে বাহাত্তরটা স্বাদ এই জিহ্বা দিয়ে আপনি অনুভব করতে পারেন। জবান খুলে বলুন, এর পিছনে কারিগরকে। আরো বড় করে বলেন। সেই রবের ইবাদত দরকার আছে না? সেই রবকে স্মরণ করা দরকার আছে না? এই কপালটা ঠেকাবো কার কাছে? খবরদার যুবক, এখনো সময় আছে। সময়ের এক ফুর, অসময়ের দশ ফুর। রাসূল বলছেন হাসরের মাঠে ওই সমস্ত সন্তানদেরকে আরশের নিচে ছায়া দিবেন যৌবনে যার ইবাদত বেশি। জোরে কন্যা সুবহানাল্লাহ। যৌবন যার যুদ্ধে যাওয়ার সময় তার। এই জন্য যুবক আপনাদেরকে বলছি, অনুরোধ করে বলছি, আজ মাগরিবের পর আপনারা এসেছেন, আপনারা যারা কানায় কানায় মানুষ দাঁড়িয়ে আছেন, আপনাদেরকে অনুরোধ করে বলবো, ইবাদত করব একজনের, তিনি কে? আল্লাহ রাসূল মুর্শিদ নাম তিনটা, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। রাসূলকে আমরা দেখি নাই, ওলিকে দেখেছি। কথা বলেন ঠিক কি না? ওলি আল্লাহদের কাছ থেকে মদিনার সিলেবাস পেয়েছি। এই জন্য আল্লাহর ওলিরা হলো মদিনার টাওয়ার। কথা বলেন ঠিক না বেঠিক? আমার যুবক ভাইয়েরা, আল্লাহ বলছেন আমি তোমাদেরকে স্মরণ করব। রাসূল বলছেন হাসরের মাঠে সাত প্রকারের মানুষ আরশের নিচে ছায়া পাবে। এর মধ্যে আরেকটাকে জানেন, যারা আল্লাহর ভয়ে গুনার কাজ ছেড়ে দেয়। হাতের মধ্যে মদের বোতল নিয়েছেন, ওমর বলছেন খবরদার, মদ পান করা চলবে না।
ওমর রাদিয়াল্লাহু তাআলা সাধারণ এই হাট হাজারের উমরের মতো না, উনি এমন উমর যেই উমর আব্বা নবীজিকে পাগল বলার কারণে কুশের ভিতর দিকে তলোয়ার টান দিয়ে বের করে বাবার কল্লা ফালাই দিছে।
ওমর রাদিয়াল্লাহু তাআলা সাধারণ এই হাটহাজারী উমরের মতো না, উনি এমন উমর যেই উমর আব্বা নবীজিকে পাগল বলার কারণে কুশের ভিতর থেকে তলোয়ার টান দিয়ে বের করে বাবার কল্লা ফালাই দিছে।
এটা সেই উমর।
এটা সেই উমর।
আমরা কখনো কখনো সিদ্দিক আকবরের মতন তসবিহ টিপব খানকায় বসে, আবার কখনো কখনো আমরা হকের জন্য ময়দানে নামবো উমরের বেশে।
আমরা কখনো কখনো সিদ্দিক আকবরের মতন তসবিহ টিপব খানকায় বসে, আবার কখনো কখনো আমরা হকের জন্য ময়দানে নামবো উমরের বেশে,
আমরা ময়দানে নামবো শেরে বাংলার বেশে।
আমরা ময়দানে নামবো শেরে বাংলার বেশে।
কথা বলেন ঠিক কিনা? আমার যুবক ভাইয়ের আমার, ইসলাম কখনো নরম কখনো গরম।
আমার যুবক ভাইয়ের আমার, ইসলাম কখনো নরম কখনো গরম।
শুধুমাত্র খাবারের পরে খালোয়া খাইছি মিষ্টি সুন্নত, এই সুন্নত পালন করলে চলবে না।
শুধুমাত্র খাবারের পরে খালুয়া খাইছি মিষ্টি সুন্নত, এই সুন্নত পালন করলে চলবে না।
মাঝে মাঝে শরীর থেকে রক্ত জড়ানো সুন্নত, সেটাও পালন করতে হবে।
মাঝে মাঝে শরীর থেকে রক্ত জড়ানো সুন্নত, সেটাও পালন করতে হবে।
আমরা তো মায়ের খাইছি, সুন্নিরা মায়ের খাওয়ার পিছনে ম্যাক্সিমাম কারণ আমরা রাজপথ ছেড়ে দিয়ে ঘরে বসে গেছি।
আমরা তো মায়ের খাইছি, সুন্নিরা মায়ের খাওয়ার পিছনে ম্যাক্সিমাম কারণ আমরা রাজপথ ছেড়ে দিয়ে ঘরে বসে গেছি।
যদি আমাদের ঘরের মধ্যে বসে থেকে যেইভাবে আমরা দেশ চালাই, যদি সেই অবস্থানটা যদি আজকে মাঠে জানান দিতে পারতাম, বাতিল আমাদের সঙ্গে কথা বলার সাহস পেত না।
যদি আমাদের ঘরের মধ্যে বসে থেকে যেইভাবে আমরা দেশ চালাই, যদি সেই অবস্থানটা যদি আজকে মাঠে জানান দিতে পারতাম, বাতিল আমাদের সঙ্গে কথা বলার সাহস পেত না।
মাজার ভাঙবো দূরের কথা, ছয় কিলোমিটার দূরেই তো থাকতো।
মাজার ভাঙবো দূরের কথা, ছয় কিলোমিটার দূরেই তো থাকতো।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক?
এগুলো আমাদের নীরবতার কারণে।
এগুলো আমাদের নীরবতার কারণে।
নীরব থাকা চলবে না, এখন মাঠে এসে আমাদের অবস্থানকে জানান দিতে হবে।
নীরব থাকা চলবে না, এখন মাঠে এসে আমাদের অবস্থানকে জানান দিতে হবে।
ইসলাম কখনো নরম কখনো গরম, ঠিক কি না?
ইসলাম কখনো নরম কখনো গরম, ঠিক কি না?
যদি ডাক এসে যায় ময়দানে তসবি বালিশের উপরে রেখে মাঠে আসতে হবে।
যদি ডাক এসে যায় ময়দানে তসবিহ বালিশের উপরে রেখে মাঠে আসতে হবে।
কেন?
কেন?
আমি প্রায় মাহফিলের মধ্যে বলি, তুমি মিসওয়াক করা ফজিলত জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটা মানো।
আমি প্রায় মাহফিলের মধ্যে বলি, তুমি মিসওয়াক করা ফজিলত জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটা মানো।
তুমি মিসওয়াক করা ফজিলত জানো।
তুমি মিসওয়াক করা ফজিলত জানো।
একটু আত্মসমালোচনা করতেছি আর কি।
সমালোচনা করতেছি আর কি।
তুমি মিসওয়াক করা ফজিলত জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটা মানো।
তুমি মিসওয়াক করা ফজিলত জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটা মানো।
শুধু হক কথাটা উচ্চ সুরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না।
শুধু কথাটা উচ্চ সুরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না।
শুধু হক কথাটা উচ্চ সুরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না।
শুধু হক কথাটা উচ্চ সুরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না।
কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ইমান একটু বলো না।
কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ঈমান একটু বলো না, কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ঈমান একটু বলো না, ঠিক না?
কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ইমান একটু বলো না, ঠিক না? এই জন্য আমার যুবক ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, মদ পান করা চলবে না।
এই জন্য আমার যুবক ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, মদ পান করা চলবে না।
সব মদ খালের মধ্যে, নালার মধ্যে এমন ভাবে তারা ঢেলে দিয়েছেন, ছোট ছোট গর্তগুলো মদের পানিতে ভরে গেছে, মনে হয় যেন আষাঢ় মাসের বৃষ্টি নেমে গেছে। এমন ভয় পাইতেন ওমরকে। তিনি রাত্রে হেঁটে হেঁটে ঘরে ঘুমাইতেন না, হেঁটে হেঁটে গরিবের খবর নিয়েছেন। যেই ঘরে ক্ষুধার যন্ত্রণার কান্নার আওয়াজ শুনেছেন, বাইতুল মাল থেকে আটা নিয়ে তার ঘরে পৌঁছে দিয়েছেন। নেতা তো এমনই হতে হবে, কথা বলেন ঠিক কিনা? সব রাস্তা ফেলে দিলেন। ইন the মিন টাইমে একটা লোক খুব বেশি নেশা করে, মনে মনে ভাবতেছে কেমনে থাকবো রাত্রে, গিয়া এক বোতল কিছু খাইছে আর কিছু চাদরের ভিতরে ঢুকাইছে। চাদরের ভিতরে ঢুকানোর পরে তিনি বলতেছেন, আল্লাহ তুমি দেখলে দেখছো উমর যাতে না দেখে, আল্লাহ তুমি দেখলে দেখছো উমর যাতে না দেখে। এটার মানে কি জানেন? এটার মানে হলো যে আল্লাহ তুমি তো মরার পরে বিচার করবা, উমর তো ডাইরেক্ট কেটে ফেলাইবে। কথা কন না ঠিক কি না? এই দিক দিয়ে আমাদের দেশে একটা কথা বলে, যেখানে বাঘের ভয় সেখানে রাত হয়। হ্যাঁ, তো সেই আস্তিনের ভিতরে মদের বোতল ঢুকায় রাস্তা দিয়ে রওনা দিছে আর বলতেছে, আল্লাহ তুমি দেখলে দেখছো উমর যাতে না দেখে। এই কথা বলতে দেরি উমর রাদিয়াল্লাহু তাআলা হয়ে এসে তার সামনে হাজির হয়ে গেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞেস করে, কি ব্যাপার তোমার হাতে কি? তখন ও আবার উমর রাদিয়াল্লাহু দেখাই আল্লাহর কাছে একটা দরখাস্ত করছে, আল্লাহ তোমার খুব ভয় পেতেছি, আল্লাহ আজকে উমরের হাত থেকে আমার বাঁচায় দাও, যদি বাচ্চা থাকে জিন্দিগিতে আর মদ পান করতাম না। আল্লাহু আকবার বলবেন না? এর এই মুহূর্তে উমর রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, এই তোমার হাতে কি, চাদরের নিচে কি? কই বলতেছে এটা একটা মদের বোতল। এই বের করো। বের করছে, দেখতেছে মদের বোতলের লেভেল পরিবর্তন হয়ে গেছে। ওই মুহূর্তে পাগলা চোখের পানি ফেলে কান্না শুরু করে দিয়েছেন। যেরকম না সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও পাগল, তুমি কেন চোখের পানি ফেলে কান্না করতেছো? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে যুবক ডাক দিয়া কে, ওমর আপনি আমারে বলছেন আমার হাতের মধ্যে কি আছে, এটার জন্য আমি কান্দি না। আমার হাতের মধ্যে কি নিয়েছিলাম সেটার জন্য কান্দি না। আজকে আমি আর বুঝতে বাকি নাই আমার আল্লাহ যে কত দয়ালু। আমার আল্লাহরে ডরাইলে যে আমার আল্লাহ কেমনে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যায়, আজকে তার প্রমাণ পেয়েছি। এ ওমর, ওয়াল্লাহে তাল্লাহে বিল্লাহ, আমার হাতের মধ্যে মদের বোতল ছিল, আমি আল্লাহর কাছে খালেস নিয়তে তওবা করেছি। এই তওবা করার কারণে আমার আল্লাহ যে কত দয়া করেছেন, আমার আল্লাহ মদের বোতলটার লেভেল পরিবর্তন করে আমার আল্লাহ আমাকে বাঁচাইয়া দিয়েছেন। আর জীবনে আমি মদ পান করব না। আমার আল্লাহ বড় দয়াবান, এই জন্যই তো আমার আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ বলে, যারা আমি আল্লাহকে ভয় করবে, অন্তরের খবর কেউ জানে না, জবানটা খুলি বলুন, অন্তরের খবর জানে কে? আর মায়ার শুলে কন্যা জানে কে? এই জন্য যুবক ভাইরা আমার, হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন জঙ্গলের ভিতরে গেলেন। জঙ্গলের ভিতরে যাওয়ার পর তিনি মনে মনে ভাবতেছেন, আমি দেখতে চাই এই দেশের রাখালের অন্তরে কেমন আল্লাহর ডর আছে, আমি একটা রাখালকে পরীক্ষা করব। এই পরীক্ষা করার জন্য ও হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন। যাওয়ার পরে দেখতেছেন জঙ্গলার ভিতরে একটা রাখাল অনেকগুলা বকরি চড়াইতেছে। আব্দুল্লাহ ইবনে ওমর বলতেছেন, এ আল্লাহর বান্দা, তুমি আমার কাছে একটা বকরি বিক্রি করে ফেলাও। বিক্রি করার পরে এই বকরিটা এই জঙ্গলের ভিতরে আমি জবাই করব, আমি তোমাকে জবাই থেকে কিছু গোশত তোমাকে আমি দান করব। এবার ডাক দিয়ে কয়, হ্যাঁ আব্দুল্লাহ ইবনে ওমর, আপনি আমাকে বলছেন এই একটা বকরি দেওয়ার জন্য, বিক্রি করার জন্য, আমি কেমনে বিক্রি করব? আমি হইলাম রাখাল, আমি তো বকরির মালিক না, আমার একটা বকরি আছে। আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, যদি তুমি বিক্রি না করো, আমার কাছে যেটা দিবা মালিকের কাছে যাইয়া বলবা একটা বকরি তোমার বাগে খাইয়া ফেলাইছি, তাইলেই তো তোমার কোনো অসুবিধা হবে না। এবার ওই রাখাল ডাক দিয়া কয়, ও আব্দুল্লাহ ইবনে ওমর, আমার মালিক আমারে এমন বিশ্বাস করে, আমি যদি বলি একটা কেন দশটা বকরি যদি বাগে খেয়ে ফেলছে, আমার মালিকরে বললে আমার মালিক এটা বিশ্বাস করবে, আমার মালিক কোনোদিন আমাকে অবিশ্বাস করবে না। আইরে মালিক বিশ্বাস করলেই মালিকের সঙ্গে বিশ্বাসঘাতকতা করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? এই পৃথিবীর মধ্যে সবচাইতে দামি হলো আমানতদার, কথা বলেন ঠিক কিনা? ওই সন্তানটা ডাক দিয়ে গিয়ে আব্দুল্লাহ ইবনে ওমর, আপনি যে আমাকে বললেন বকরি একটা বাঘে খেয়ে ফেলছে বলার জন্যে, আমার মালিক আমারে বিশ্বাস করব, কিন্তু আমি যে মালিকরে ফাঁকি দিব, আমার সামনে আপনি বইলা দিয়া যান, আমি আমার আল্লাহরে কেমনে ফাঁকি দিব? এটার নাম তাকওয়া। এটার নাম কি? আজকে যে ঘরের মধ্যে দুধ দুহাইলেন, দুহাই এটার ভিতরে পানি মিশাইয়া দিয়া মানুষকে ফাঁকি দিলেন। খেজুরের খেজুরের রস যে পারে, খেজুরের রসের যে ডেকসি লাগাই, কলস লাগায়, এমন তথ্য পাওয়া যায় অনেকেই নাকি এখানে চিনি আর পানি মিশায় রাখে। আরে আপনি চিনি আর পানি মিশাইয়া মানুষকে ফাঁকি দিতে পারবেন? আপনারা জবান খুলে বলেন, যাররা যাররা পরিমাণ হিসাব নিবে একজন, জবান খুলে বলেন তিনি কে? মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। আমি পাপী গুনাহগার। গুনাহ আছে না আমরা? আরে গুনাহ আছে কি না বলেন? আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর? ক্ষমা করো ওগো প্রভু, তাওবা করি বারে বার। ইয়া রহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, ইয়া রহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। একটু হাত তুলে খুশি হব। মেহেরবান তুমি মেহেরবান, দুইটা হাত সোজা করেন। মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। আ জেনে না জেনে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে। একটু হাত তুললে কি কষ্ট হচ্ছে আপনাদের? আরে ওই মালিকের যেন সব বিলায় দেন। জেনে না জেনে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে। নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে, নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে, জুলুম করেছি বারে বার। ইয়া রহিমু ইয়া কারীমু মেহেরবান, ইয়া রহিমু রহমান, ইয়া কারীমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। পাহাড় সমান পাপের বোঝা মাথায় নিয়ে চলতে পারি না, ক্ষমা কর রহম দিয়ে। পাহাড় সমান পাপের বোঝা মাথায় নিয়ে চলতে পারি না, ক্ষমা কর রহম দিয়ে। বান্দা তোমার আমি, তুমি অন্তর্যামী, বান্দা তোমার আমি,
তুমি অন্তর্যামী,
তোমার দিকে ফিরি বারে বার। ইয়া রহিমু ইয়া করিমু মেহেরবান, ইয়া রহিমু রহমান, ইয়া করিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান।
আল্লাহু আকবার।
ওয়া ইলাহুকুম ইলাহুন ওয়াহিদুন লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইবাদত পাওয়ার মালিক কে? রহমান কে? ওই রবের সঙ্গে কাউকে শরীক করা যাবে? টাকনুর নিচে কাপড় পরা যাবে? মা বাবার মনে কষ্ট দেওয়া যাবে? নবীর বিরুদ্ধে কথা বলা যাবে? ওপেনে গোপনে হারাম খাওয়া যাবে? এই জন্য হালালকে যারা হারাম জানবে, হারামকে যারা হালাল জানবে, তারা কুফরি করলো। এই জন্য যুবক ভাইয়েরা আমার, এই যে শবে বরাতের রাত গেছে, আমার আমি একটা হাদিস পড়েছি, হাদিসের মধ্যে লেখা আছে যারা হিংসা করে তাদের দোয়া কবুল হবে না, যারা টাকনুর নিচে কাপড় পরে তাদের দোয়া কবুল হবে না, যারা মা বাবার মনে কষ্ট দেয় তাদের দোয়া কবুল হবে না, যারা আল্লাহর সঙ্গে নাফরমানি করে শিরক করে তাদের দোয়া আল্লাহ কবুল করবে না। এখন প্রশ্ন হলো, হুজুর তাইলে আমরা কি করব? ও যুবক, এই গুনাহ করছো, গুনাহ নিয়ে বসে থাকলে চলবে না। আল্লাহ বলেছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া যাবে না। গুনাহ মাফের মালিককে আমাদের গুনাহ আছে না নাই? আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, সকলে বলেন আমিন। আমি আর সামনে যাব না, আপনারা আমাকে খুব মহব্বত করে দাওয়াত করেছেন। আমি আজকের ওয়াজের বিষয় ছিল আল হালাতুল ইজতিমাইয়্যা ওয়াত তাকওয়া, সামাজিক অবস্থা এবং তাকওয়ার উপরে কথা বলার একটা চিন্তা ছিল। আল হালাতুল ইজতিমাইয়্যা মানে হলো সামাজিক অবস্থা বেশি ভালো না, সামাজিক অবস্থা বেশি ভালো না। তবে একটা কথা মনে রাখবেন, মান হাফারা হুফিরা, মান হাফারা হুফিরা, যারা পরের জন্য কবর করবে নিজে কবর করে মরবেন। এই জন্য আমরা কাউকে আঘাত করব না। কামা তাদিনু তুদানে, যেমন কর্ম তেমন ফল। আমরা যেন সবাই আল্লাহর ইবাদত, নবীর মহব্বত, আউলিয়া কেরামের সোহবতের মালা গলায় পরিধান করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দান করে। সকলে বলেন আমিন। কিছু বলবেন? মাশাআল্লাহ, কাজ আছে নাকি? ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, দারুণ। পাঁচতলা বিল্ডিং হচ্ছে, এটা তো সোনাই সোহাগা। একটি গুরুত্বপূর্ণ সময় মেসেজটা আপনাদেরকে দিলাম। কে যেন পঞ্চাশ বস্তা সিমেন্ট দিবেন, আসেন না এদিকে, নাম কি? নুরুদ্দিন সৌদাগর। কয় বস্তা? পঞ্চাশ বস্তা সিমেন্ট দিবেন, বলুন মারহাবা। আমি কিন্তু আসলে কালেকশন করতে পারি না, এখন আমাকে যা আপনারা যা বলবেন আমি মুখ দিয়ে বলে দিব, হ্যাঁ, আর আপনারা দিবেন, ওই যে দান করতে হবে। এই জন্য আমি বলছিলাম হাসরের মাঠে সাত শ্রেণীর মানুষকে আরশের নিচে ছায়া দিবেন। এর মধ্যে এক শ্রেণী আছে যারা দানশীল। যারা কি? দানশীল। আর সাখিয়ু হাবিবুল্লাহ, দানশীল ব্যক্তি হলো আল্লাহর বন্ধু। দানশীল ব্যক্তি আল্লাহর বন্ধু। আমরা আল্লাহর বন্ধু হতে চাই, ডেভিল হতে চাই না। কথা কন ঠিক কিনা? জনাব মোহাম্মদ নুরুল আজম রাশেদ ভাই, তিনি দিলেন পঞ্চাশ বস্তা সিমেন্ট, বলুন মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, বলুন আমিন। দারুন দারুন দেন, এরকম দিলে ভালো লাগে। আমার ভাই জনাব আব্দুল হামিদ সর্দার, তিনি দিলেন বিশ বস্তা চাউল, আরে বিশ বস্তা সিমেন্ট, বলেন মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, আমিন।
এখানে মাদ্রাসা ছাত্ররা কিছু কাগজ নিয়ে গিয়েছেন, যদি কেউ দিতে চান দুই বস্তা, পাঁচ বস্তা সিমেন্ট, দশ বস্তা সিমেন্ট মেহরবানি করে লেখায় দেন, আমি খুশি হব। আর সবচেয়ে বড় কথা হলো দিবেন না কেন? সুন্নি মাদ্রাসা আজকে সুন্নি জামাত পিছিয়ে যাওয়ার মূল কারণ প্রতিষ্ঠানের অভাবের কারণে, ঠিক কিনা? এই জন্য যুবক ভাইরা, আব্দুল হামিদ সর্দার সাহেব দিলেন বিশ বস্তা সিমেন্ট, বলুন মারহাবা। আপনার দেন এক বস্তা এক বস্তা করে দেন, মোবাইল নাম্বার লিখে দেন। আরেকটাকে লোকমান হাকিম, তিনি দিলেন বিশ বস্তা সিমেন্ট, বলুন মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, আমিন করেন না কেন? দান করতেছেন যারা, তাদেরকে উৎসাহ দিবেন, ঠিক নেই? আপনারাও দিবেন ইনশাআল্লাহ, আপনারাও দেন, সবাই দেন, কে যেন বাদ না থাকে, সবাই দিবেন ইনশাআল্লাহ। আর কে দিবেন? দেন। আপনারা যারা দুই বস্তা পাঁচ বস্তা পারেন, এখানে আছেন কেউ পাঁচ বস্তা দিবেন? হাত তোলেন তো দেখি, পাঁচ বস্তা সিমেন্ট দিবেন কেউ? ওই যান ওখানে লেখে নিয়ে, এই যে ওনার কাছ থেকে লিখে নিয়ে যান। আরেকজন দেন পাঁচ বস্তা, আপনি যান লিখে নিয়ে আসেন, আমি নাম ধরে দোয়া করে দিব। আর কেউ আছেন আমাদের স্টেজে যারা আছেন, অনারেবল গেস্ট যারা আছেন, আপনারাও দেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক বিশেষ বিশেষ কিছু মানুষের মাধ্যমে সমাজের ভালো ভালো কাজগুলো করান, এই জন্য দেন, সবাই দেন ইনশাআল্লাহ, সবাই দিবেন ইনশাআল্লাহ। মোহাম্মদ মাহমুদুল ইসলাম বিশ বস্তা, এই জন্য মাগরিবের পরে দিয়েছে তো, হ্যাঁ বুঝতে পারাইছি। হ্যাঁ, মোহাম্মদ মাহমুদুল ইসলাম তিনি দিলেন বিশ বস্তা সিমেন্ট, বলেন মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, আমিন পড়েন। আর কে দিবেন? মোহাম্মদ সাইফুল ইসলাম সাহেব, সভাপতি সাহেবের ছেলে, কত লেখা নাই তো, লেখেন পঞ্চাশ হাজার টাকা, বলেন মারহাবা, নারে তাকবীর। বাবা তুমি কি নিয়ে আসছো? এক হাজার, দুইটা সিমেন্টের বস্তা আনতে পারবো ইনশাআল্লাহ। বাবা তোমার নাম কি? মিজানুল ইসলাম, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ধরেন, আর কে দিবেন? দেন, নিয়ে আসেন, নিয়ে আসেন, দেন আমার কাছে দেন, আমি পড়ে শোনাই দিই। আর কে দিবেন একটু দেন তো কষ্ট করে। মোহাম্মদ উসমান পাঁচ বস্তা সিমেন্ট। আপনারা একটু মোবাইল নাম্বারটা লিখে নিয়ে আসবেন প্লিজ। মোহাম্মদ হাবিব, মনিরিয়া যুব তাবলিগ তবলিগ কমিটি নাকি, সিমেন্ট চার বস্তা, বলেন মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, আমিন পড়েন না কেন? আর কে দিবেন? দেন তো একটু দেখি কষ্ট করে। পাঁচ বস্তা, দুই বস্তা, এক বস্তা, যে যা দেন, এটা দশের লাঠি একের বোঝা, সবাই মিলে ধরলে তো এই প্রতিষ্ঠান ব্যাপারই না। মোহাম্মদ মুর্শিদ মিয়া বাহাদুর, তিনি দিবেন দশ বস্তা সিমেন্ট, বলেন মারহাবা। মোহাম্মদ শাহনেওয়াজ, তিনি দিবেন দশ বস্তা সিমেন্ট, মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, আমিন পড়েন। আলহামদুলিল্লাহ, প্রায় অনেক হচ্ছে তো। আর কে দিবেন? দেন দেন।